বিনোদনমূলক খেলাধুলার আয়োজন করা হয়েছিল। আলহামদুলিল্লাহ, আপনারা সুন্দরভাবে খেলাধুলার মাধ্যমে আমাদের খেলাধুলা শেষ হলো। এখন প্রতিযোগিতার যে ফলাফল আমরা পেশ করেছিলাম তার পুরস্কার বিতরণ করা হবে ইনশাল্লাহ। যারা পুরস্কৃত হবেন তাদেরকে ইনশাল্লাহ পুরস্কার প্রদান করা হবে। আমরা হুজুর হযরত মাওলানা মোহাম্মদ সামিউল ইসলাম হুজুর পুরস্কার বিতরণের অংশগ্রহণে সকল ছাত্রছাত্রী যারা প্রথম বা দ্বিতীয় স্থান অধিকার করেছে তাদেরকে এখন পুরস্কৃত করা হবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আমাদের হজরতকে সুন্দরভাবে কথা বলার জন্য। সবুজ শ্যামল মাঠে গড়া আমাদের এই বাংলাদেশ করেছে স্বাধীন হাজারো মুক্তিযোদ্ধা, সঙ্গে ছিলেন শেখ মুজিব। মাদ্রাসা মোদের গর্ব, মাদ্রাসা মোদের অহংকার, মাদ্রাসা মাদ্রাসাতে শেখানো হয় আল্লাহ তাআলার বিধান।
এখানে কি এই চোখ হিসাবে।
সম্মানিত উপস্থিতি, আমাদের সামনে পবিত্র মাহে রমজান উপস্থিত। আমরা সেই রমজানকে স্বাগতম জানিয়ে আমাদের মাদ্রাসার একটি খেলাধুলার আয়োজন অনুষ্ঠিত করেছিলাম। সেখানে আমাদের অনেক ছাত্রই তারা পুরস্কার পাবে, তাদেরকে আমরা পুরস্কার বিতরণ করব। প্রথমে আছে আমাদের মাদ্রাসার বালকদের ক গ্রুপ। বালকদের ক গ্রুপের মধ্যে কলা খাওয়া প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে আমাদের অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আলিফ হোসেন। মোহাম্মদ আলিফ হোসেন, আমি আলিফ হোসেনকে সামনে এসে তার পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এবং কলা খাওয়ায় দ্বিতীয় স্থান অধিকার করেছে অত্র মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ খাজা আবদুল্লাহ। আমি তাকেও সামনে এসে তার পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বালক ক গ্রুপদের অঙ্কদূর প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন অত্র মাদ্রাসার তৃতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ আব্দুল মুন্না এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ রাকিব হোসেন। আমি তাদেরকে তাদের পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এবারে আসছে বালক খ দল। বালক খ দলের বিস্কুট দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ জিহাদ হোসেন এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ কাউসার হোসেন। আমি তাদেরকে তাদের পুরস্কার নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
খ গ্রুপ বালকদের মোরগ যুদ্ধ খেলায় প্রথম স্থান অধিকার করেছে অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ মিরাজ হোসেন এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সিফাত হোসেন। আমি মিরাজ এবং সিফাতকে তাদের পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বালক গ গ্রুপ, গ গ্রুপ বালকদের দৌড়িয়ে বিস্কুট নিয়ে আসা এবং বিস্কুট খাওয়ার প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আল আমিন এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুল্লাহ। আমি তাদেরকে তাদের পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। আল আমিন। গ গ্রুপ বালকদের পায়ের মধ্যে বেলুন ফাটানো এ প্রতিযোগিতায় মোহাম্মদ মুকসিদুল ফার্স্ট এবং দ্বিতীয় সেকেন্ড দ্বিতীয় হয়েছে মোহাম্মদ লাবিব হোসেন। আমি তাদেরকে তাদের পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি।
বসো বসো, তোমরা সামনে বসো।
ক গ্রুপ বালিকাদের অঙ্কদূর প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে অত্র মাদ্রাসার ছাত্রী মরিয়ম এক এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে অত্র মাদ্রাসার ছাত্রী মরিয়ম দুই। আমি তাদেরকে পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। হুম হুম বালিকা ক গ্রুপ মার্বেল দৌড় এই প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে অত্র মাদ্রাসার ছাত্রী মুসাম্মদ বৃষ্টি খাতুন এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে মুসাম্মদ মাহিয়া। আমি তাদেরকে পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বালিকা খ গ্রুপ ময়দার মধ্যে বিস্কুট দৌড়, যেটাকে বলি আমরা বিস্কুট দৌড়, সেখানে প্রথম স্থান অধিকার করেছে মুসাম্মদ নুসরাত খাতুন এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে মুসাম্মদ নিসামণি। আমি তাদেরকে তাদের পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
রাস্তা করে যাও দেখেন জায়গা।
বালতিতে বল নিক্ষেপ, খ গ্রুপ বালতিতে বল।